যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, এই যে সৎ উদ্যোগ নিয়ে, সেই সৎ উদ্যোগ মানুষ যেরকম বাহবা দিচ্ছে, পরম করুণায় আল্লাহর কাছেও তারা একটা তারা একটা সওয়াবের কাজ করছে। বাংলাদেশের এই যে প্রচন্ড তাপাদাহ, এই তাপাদাহর জন্য সরকারের কিছু ভ্রান্ত আত্মঘাতী পরিকল্পনা এখানে অনেকাংশে দায়ী। যার মধ্যে রয়েছে আপনি ঢাকা নগরে আপনি যে আমাদের যে খাল ছিল চুয়ান্নটা আজকে খাল, সেগুলো সব ভরাট করে ফেলা হয়েছে। আর প্রতিবেশী একটা বৈরী দেশ আমাদের দেশের পানি প্রবাহ বন্ধ করে বাংলাদেশকে মরুর দেশে পরিণত করা হয়েছে। পানি সংকট তৈরি করার কারণে পদ্মা, মেঘনা, যমুনা সহ আজকে চুয়ান্নটি জাতীয় নদী আজকে পানি সংকটের কারণে সেখানে তাপাদাহ বেড়েছে। তারপরে আপনারা জানেন যে কয়লা ভিত্তিক যে সমস্ত বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে এবং সেই কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র করার জন্য দায়িত্ব দিয়েছে সরকারের সেই সমস্ত লোটেরা ব্যক্তিদের, যারা আজকে কুইক রেন্টালের মাধ্যমে রাষ্ট্রীয় জনগণের টাকা লুটপাট করে নিয়ে দেশের মধ্যে তাপ বৃদ্ধি করছে। আর আমাদের দেশে আজকে আণবিক প্রকল্পের নামে যে ঝুঁকির মধ্যে ফেলেছে বাংলাদেশকে, এই সমস্ত ভ্রান্ত ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির আজকে যে আজকে যে তাদের প্রকল্প, এই প্রকল্প বিশ্বজোড়া যে আজকে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, সেই আবহাওয়ার পরিবর্তনের সাথে আজকে সরকারের এই ভ্রান্ত নীতি আজকে পরিবেশকে আরো বেশি বিষিয়ে তুলেছে। আজকে তাপের মাত্রা আপনারা কল্পনা করতে পারেন, বাংলাদেশের মতো নাতিশীতোষ্ণ দেশ, যেখানে গরম আমাদের সামান্য কয়েকটা দিন দিয়ে আমরা সবসময় এখানে শীতের কষ্টে এই দেশের মানুষ, গরিব মানুষ কষ্ট পেত, আজকে সেই দেশে আজকে একে সম্পূর্ণ বিপরীত আজকে আবহাওয়ার মধ্যে এদেশের গরিব মানুষকে বাস করতে হচ্ছে, রিক্সাওয়ালাকে রিক্সা চালাতে হচ্ছে, দিনমজুর খোটে মাঝারি ব্যবসায়ীদের আজকে তাপ আজকে সহ্য করে রাতে ঘরে ঘুমানোর পরিবেশ নেই। এই পরিবেশের মধ্যে সরকারের যে এগিয়ে আসা দরকার। এখন সরকার তো শুধু আমাদের ক্ষমতাটা দখল করার জন্য তা কারসাজি করে তার দায়িত্ব শেষ করে। আজকে লকডাউনের সময় তিন কোটি মানুষের খাদ্য অভাবের সময় খাদ্যের যোগান দেওয়ার দায়িত্ব পালন করেনি। আজকে ভাত দেওয়ার ভাষণ না, আজকে অত্যাচারী কিল দেওয়ার এই সরকার আজকে বদলে দিতে হবে। দেশের আমাদের এই যে আজকে প্রচন্ড বৈরী অর্থনৈতিক সংকট, আজকে প্রকৃতির সংকট, খাদ্যের সংকট, কর্মসংস্থানের সংকট, গরিবের যে দুর্বিষহ জীবন, এই দুর্বিষহ জীবনে আমরা যেমন শেখ সাহেবের পতনের পরে দশ টাকার চাল তিন টাকা হয়েছিল, হাসিনার পতনের পর বাংলাদেশের সমস্ত।
আমরা ভালো কাজের সাথে সাথে যুক্তির সাথে মানুষকে রাজপথে নিয়ে একটা গণজাগরণ, গণ আন্দোলনের মাধ্যমে কথা বলার সরকার, ভোট, আজকে ভোট দেওয়ার অধিকার ফিরে দেওয়া, আজকে আইনের শাসন ফিরে দেওয়া, গরিব মানুষের কাছে রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা নিয়ে পাশে দাঁড়ানোর মতো একটা গণতান্ত্রিক, একটা কল্যাণকামী সরকার আমাদের দরকার। আর এই দরকার এই জাহিলিয়াতের হাসিনার এই দুঃশাসনের পতন, এখনই তাকে বিদায় করতে হবে। আর এই কল্যাণকামী কাজের মাধ্যমে মানুষের ভালোবাসা অর্জনের যে দৃষ্টান্ত আজকে চলছে, এই দৃষ্টান্তের প্রতি আল্লাহর রহমত কামনা করে নেতৃত্বের প্রতি প্রশংসা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ। এবারে বক্তব্য।